ভগবান বুদ্ধ, স্বামী কৃতার্থানন্দ, পত্রিকার 26তম বর্ষ, প্রথম সংখ্যা। বোধিসত্ত্ব অবস্থাটি বেদান্তে উল্লিখিত জীবন্মুক্ত অবস্থার সঙ্গে তুলনীয়। ভগবান শ্রী রামকৃষ্ণ ঈশ্বর কোটি বা অবতার কথার মাধ্যমে একই অবস্থার বর্ণনা করেছেন। তাঁর ভাবমুখে থাকার বর্ণনা, তিন বন্ধুর মধ্যে তৃতীয় জনের মানবদরদী ভাববশত প্রাচীরের ওপারের আনন্দমেলার খবর ফিরে এসে অন্যদের শোনানো ইত্যাদি ওই বোধিসত্ত্ব অবস্থারই আর এক প্রকাশ। বুদ্ধের বিষয়ে আরেকটি ভ্রান্তিপূর্ণ ধারণা হল তিনি ঈশ্বর মানতেন না, শূন্যবাদী ছিলেন ইত্যাদি। আসলে তিনি ঈশ্বরের অস্তিত্ব সম্বন্ধে হ্যাঁ বা না কিছুই বলেননি। তার মতে ভগবান অস্তি নাস্তির পার, যা হল সম্পূর্ণ বেদান্তের মত। আর শূন্য বলতে সাধারণত যা বোঝায় শূন্যবাদীরা তা বলেন না। আসলে শূন্য কথাটা বলতে গেলেই শব্দের দ্বারা বলতে হয়, কিন্তু প্রকৃত আত্মা বা ব্রহ্ম শব্দের অতীত। বুদ্ধদেব ঈশ্বরকে মানতেন না একথা অনেকে বললেও ভগবান শ্রী রামকৃষ্ণ কিন্তু বুদ্ধদেব সম্বন্ধে মোটেই ওই মত পোষণ করতেন না। একজন অবতারই অপর অবতারকে সঠিক বুঝতে পারেন। কথামৃতে পাই, ভক্তদের মধ্যে কেউ বুদ্ধদেবকে নাস্তিক বলায় ঠাকুর সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে বলেন, তিনি আসলে অস্তি নাস্তির পারে গিয়েছিলেন, তাই ভগবান আছেন না নেই এসব কোনো মন্তব্যই করেননি। তাছাড়া শ্রী রামকৃষ্ণ দ্ব্যর্থহীন ভাষায় বুদ্ধদেবকে অবতার বলে স্বীকৃতি দিয়েছেন। ভগবান বুদ্ধ প্রকৃত তত্ত্বদর্শী ছিলেন, তাই তিনি পুরোহিতদের প্রবর্তিত অযৌক্তিক কর্মকাণ্ডকে নির্দ্বিধায় মেনে নিতে পারেননি। তিনি শুধু বললেন, কর্মের জন্যই কর্ম করে যাও, কোনো ইষ্টসিদ্ধির উদ্দেশ্যে নয়। তবেই তোমরা নিঃস্বার্থ হয়ে উঠবে আর জগৎ তাতে উপকৃত হবে। বুদ্ধের ধর্মে ঈশ্বর নামক অদৃশ্য বস্তুটির কোনো স্থান নেই বটে, তবু বৌদ্ধ ধর্ম সারা পৃথিবীতে অভূতপূর্বভাবে প্রসার লাভ করেছে। তার একমাত্র কারণ বুদ্ধের অপার্থিব মানব প্রেম, যার বলে বলীয়ান হলে ধর্মের দোহাই দিয়ে একে অপরের গলা কাটা বন্ধ হবে। গভীর মানবপ্রেমের বার্তা সারা বিশ্বে ছড়িয়ে দিতে বুদ্ধের শিষ্যেরা তাঁরই নির্দেশে সুদূর প্রাচ্য, মধ্যপ্রাচ্য ও পাশ্চাত্যে বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের সঙ্গে ভাবের আদান প্রদান ও ধর্ম প্রচার করেন।
তিব্বত, ব্রহ্মদেশ, শ্যাম, চীন, কোরিয়া, থাইল্যান্ড, জাপান, পারস্য, Asia Minor, Russia, Poland, Europe ইত্যাদি দেশে বৌদ্ধ ভিক্ষুরা যেভাবে ধর্মপ্রচার করেছেন তার সুস্পষ্ট ছাপ আজও পাওয়া যায়। সেখানকার মানুষ নিজেদের সামাজিক জীবনধারার সঙ্গে বৌদ্ধ ধর্মকে ওতপ্রোত করে নিয়েছে। এমনকি চীনের কনফুসিয়াসের ধর্মেও বৌদ্ধ ভাবধারা যথোপযুক্ত স্থান পেয়েছে। স্বামী বিবেকানন্দ বৌদ্ধ ধর্মকে হিন্দু ধর্মের রেবেল চাইল্ড বা বিদ্রোহী সন্তান বলেছেন। হিন্দু ধর্মের মধ্যে জন্ম নিলেও বৌদ্ধ ধর্ম ছিল সংস্কারমূলক। ওই ধর্ম সংস্কারকে স্থাপন করতে গিয়ে বৌদ্ধ ধর্ম শুধু সংশোধনের পথ বেছে নেয়। তাই তার মধ্যে নাস্তিবাচক শিক্ষা মাত্রাতিরিক্ত গুরুত্ব পেয়ে যায়। যেমন বৌদ্ধ ধর্ম প্রচার করল জগতে সব কিছুই দুঃখময় ভ্রান্তিস্বরূপ, সুতরাং তার পারে যাও। অপরদিকে হিন্দু ধর্ম চিরকাল সগর্বে প্রচার করে এসেছে জগৎ ভ্রান্তিময় হলেও তার একটা চিরশাশ্বত আধার বা আশ্রয় হলেন ব্রহ্ম বা ভগবান, অর্থাৎ ভ্রান্তিও ব্রহ্মেই প্রতিষ্ঠিত। বুদ্ধ বললেন, সন্ন্যাস গ্রহণ করলে তবেই এই দুঃখময় জগৎকে জয় করা যায়। হিন্দু ধর্ম বলেন, তা বটে, কিন্তু সন্ন্যাসই একমাত্র পথ নয়, আদর্শ গৃহীর জীবনও মানুষকে আধ্যাত্মিকতার শিখরে নিয়ে যেতে সমর্থ। শুধুমাত্র নাস্তিত্বমূলক ভাব কোনো ধর্মকে সাংগঠনিক প্রেরণা দিতে পারে না। তাই ভগবান বুদ্ধ বৈপ্লবিক পরিবর্তন আনলেও বৌদ্ধ ধর্মের উপজাতক রূপে উৎপন্ন হওয়া বিনাশমূলক ভাব স্থায়ী আসন পাততে পারেনি। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।